কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এ বান্দা, তুই কেমন করে কিভাবে আমার নাফরমানি করলি? ওয়া কুনতুম আমওয়াতান, তুই ঘুমের ভিতরে গেলি, তুই নিদ্রা অবস্থায় গেলি, তুই তো মারা গেলি, ঠিক কিনা? তুই তো মারা গেলি। ফাআহইয়াকুম, আমি তোকে জাগ্রত করলাম রে বান্দা, তুই মারা গেলে আমি তোকে সকালবেলায় জাগ্রত করতাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার তুই মারা যাস, আবার আমি তোকে জাগ্রত করি। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে বান্দা তোকে আসতে হবে, আমি আবার তোর এই প্রাণটা নিয়ে যাব, তোর শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে আমার কাছে আসতে হবে। তারপরেও কেন এত নাফরমানি, তারপরেও কেন এত জুলুম করো, এত চাঁদাবাজি করো, এত অহংকারী করো, এত কেন ক্ষমতার দাপট দেখাও? কোন উদ্দেশ্যে, কোন ক্ষেত্রে তুমি তোমার ক্ষমতার জায়গাটা কোন দিকে খাটে? তুমি যে ক্ষমতা দেখাও, অহংকার করো, এটা কোন ক্ষেত্রে যায়? কোন ক্ষেত্রে যায়? আল্লাহর কি আফসোস নাই? আল্লাহর কি আফসোস নাই? প্রতিদিন যে কবর আমাদেরকে ডাকে, এটা জানেন? এ হাদিস সত্য না মিথ্যা? আল্লাহর কাছে এই জমিন আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ তুমি আমাকে একবার তুমি হুকুম দাও, এই নাফরমানকে আমি জমিনের সাথে মিশিয়ে দেব, ঠিক কিনা? তা প্রতিদিন জমিন আবদার করে, কবর প্রতিদিন তোমাকে ডাকে। এই সমস্ত হাদিস গুলো তোমার বিবেক থেকে, আকেল থেকে হারিয়ে গেছে, হারিয়ে গেছে। বর্তমান পরিস্থিতি, আমি এই কথাগুলো আরো একটা লজিকে বললাম। এই বিমান দুর্ঘটনাটা দেখেন নাই? একটা ছোট বাচ্চাগুলো কত মায়ের মুখগুলো যে খালি হয়ে গেল। মানে এরা তো ভবিষ্যতে বড় হইতো, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ তো বড় হতো। কত মা বাবার স্বপ্ন, কত মা বাবার যে কত অর্থ, টাকা পয়সা, অনেক কিছু আছে। একসাথে এত তাজা যে প্রাণগুলো চলে গেল। আপনার কি আমার কি সময় কি আরো বেশি আছে? আরো সময় কি বেশি আছে নাকি? আল্লাহ যদি তাদেরকে যদি নিয়ে যেতে পারে, আমাদেরকে নিয়ে যেতে পারে না? এই এলাকায় বড় দুর্ঘটনা দিতে পারে না? বড় ভূমিকম্প দিতে পারে না? বড় আযাব দিতে পারে না? তাহলে আমরা যদি সুস্থ অবস্থায় আল্লাহর যদি নাফরমানি করি, আল্লাহর পথে যদি আমরা ফিরে না আসি, আযাব দিতে কি সময় লাগবে? আল্লাহর আযাব দিতে সময় লাগবে মনে হয়, এক বছর দুই বছর সময় লাগবে আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করো, করেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা নামাজ পড়েন নামাজ পড়েন।